নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে মানে এবারের ভারতবর্ষের সংসদের যে অধিবেশন, সেখানে একের পর এক এমন এমন আইন প্রস্তাব করা হচ্ছে পাশ করানোর জন্য, মানে বিল পাশ করানোর জন্য, পাশ হয়ে সেটা আইনে পরিণত হবে, যেগুলো গোটা দেশে একের পর এক বিতর্কের জন্ম দিচ্ছে এবং মনে হচ্ছে ভারতবর্ষের পার্লামেন্ট যেন Action Mode এ চলে গেছে। এবার যেহেতু এগুলো বিল প্রপোজ হচ্ছে, এগুলোর মধ্যে কিছু আইন হবে কিছু হবে না, এই ব্যাপারগুলো থেকে সামনের 6 মাস বা এক বছর যে সমস্ত সরকারি চাকরির পরীক্ষা আসবে, সেই সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কারেন্ট অ্যাফেয়ার্সে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন হতে চলেছে। তো সমস্ত ছাত্রছাত্রীদেরকে একদম ভালোভাবে একাডেমিক পার্সপেক্টিভ থেকে প্রত্যেকটা পয়েন্ট বুঝতে হবে। প্রথমেই আমরা দেখলাম যে ভারতবর্ষের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটা প্রস্তাব পার্লামেন্টে লোকসভায় রাখলেন। কি প্রস্তাব? প্রথমে একটা এটা বিল, এটা যদি পাশ হয়ে যায় লোকসভা এবং রাজ্যসভা দুটো কক্ষেই পার্লামেন্টের, তখন এটা চলে যাবে প্রেসিডেন্টের কাছে। প্রেসিডেন্ট যদি সই করে দেন তাহলে এটা হয়ে যাবে আইন। এই হলো নিয়ম পলিটির। এবার বলা হচ্ছে যে জেলে গেলে কোনো মন্ত্রী তার মন্ত্রিত্ব চলে যাবে। মোটামুটি খবরের চ্যানেলগুলো এটাই বলছে, কিন্তু আমরা তো খবরের চ্যানেল দেখে পরীক্ষার জন্য যেতে পারবো না। আমাদের ইন ডিটেল বুঝতে হবে যে কি এই প্রস্তাব, কি এই বিল। দেখুন, প্রথমে আমাদের বুঝতে হবে এতদিন ভারতবর্ষে কি আইন ছিল। কেউ যদি অভিযুক্ত হয় বা কাউকে যদি জেলে অ্যারেস্ট করা হয়, জেলে ভরা হয় কোনো নেতা মন্ত্রীকে, তার কি শাস্তি হতো ওই জেল ছাড়া, মানে তার কি মন্ত্রিত্ব যেত ইত্যাদি। ভারতবর্ষে একটা মজার ব্যাপার চলে, আপনি যদি অভিযুক্ত হন, দোষী প্রমাণিত হন এবং জেল খাটেন, তাহলে আপনি ভারতবর্ষের কোনো সরকারি চাকরি পাবেন না। কিন্তু আপনি যদি জেল খাটেন তাহলেও আপনি মন্ত্রী হতে পারবেন, সরকার চালাতে পারবেন, ইভেন জেলে বসে বসে আপনি মন্ত্রী থাকতে পারবেন। কি মজার ব্যাপার, তাই না? এই ধরনের বাজে নিয়ম ভারতবর্ষে চলে আসছে এতদিন ধরে। এতদিন যে নিয়মটা ছিল সেটা হচ্ছে কোনো এমপি, এমএলএ, মন্ত্রী, চিফ মিনিস্টার, প্রাইম মিনিস্টার, যে কেউ তাকে যদি অ্যারেস্ট করা হয়, তিনি যদি জেলে থাকেন, কোনো ব্যাপার না, তিনি জেলে বসে বসেই সরকার চালাতে পারবেন বা নিজে মন্ত্রী থাকতে পারবেন, নিজের মন্ত্রক চালাতে পারবেন। যদি কোর্ট জেলে থাকার পর কোর্টে বিচার হয়, কোর্ট যদি রায়ও দিয়ে দেয় একে যাকে অ্যারেস্ট করা হয়েছে তাকে যদি দোষী সাব্যস্ত করে এবং যদি তার 2 বছর বা 2 বছরের বেশি এবার শাস্তি হয়, তাহলে তাকে পদত্যাগ করতে হয়, মানে তার এমপি বা এমএলএ বা মন্ত্রী যে পোস্টেই তিনি থাকুন না কেন তার সেই পদটা চলে যায়। আর যদি 2 বছরের কম শাস্তি হয় তাহলে তার সেই পদটা যাবে না, তাহলে সে থাকতে পারবে মন্ত্রী। মানে 1 বছরের জন্য কোর্ট তাকে একদম শাস্তি দিয়ে জেলে পাঠিয়েছে, সে দোষী সাব্যস্ত, তাতেও কোনো অসুবিধা নেই, সে থাকতে পারবে মন্ত্রী। এটা ছিল এতদিনকার নিয়ম। এবার নতুন যে প্রস্তাব, বিল, এখনো তো আইন হয়নি, এখানে কি বলা হচ্ছে? তাহলে এতদিনকার নিয়ম কি ছিল বোঝা গেল। আচ্ছা, এবার নতুন প্রস্তাবে অমিত শাহ যেটা প্রস্তাব দিয়েছেন সরকারের তরফ থেকে পার্লামেন্টে, সেখানে বলা হচ্ছে যে কোনো মন্ত্রী, প্রধানমন্ত্রী, চিফ মিনিস্টার বা অন্য কোনো মন্ত্রী কোনো মন্ত্রকের দায়িত্বে আছেন, তাকে যদি কোনো কারণে অ্যারেস্ট করা হয় ভারতবর্ষের আইনের যে কোনো ধারায়, এবং দুটো শর্ত আছে এখানে, যদি এমন কোনো ধারায় তাকে অভিযুক্ত করে অ্যারেস্ট করা হয়, জেলে নিয়ে যাওয়া হয়, যেখানে শাস্তি যদি সে দোষী প্রমাণিত হয় তাহলে 5 বছরের ওপরে হবে, যদি এরকম কেস হয় তাহলে ওটা সিরিয়াস কেস, তাহলে 30 দিন টানা এক নাগাড়ে সে যদি জেলে থাকে অটোমেটিক তার মন্ত্রিত্ব চলে যাবে। 31তম দিনে তার পদ চলে যাবে, ওখানে নতুন কাউকে মন্ত্রী করতে হবে, সে আর মন্ত্রী থাকতে পারবে না। 2 নম্বর কথা, যদি দেখা যায় যে এমন কোনো কেসে তাকে অ্যারেস্ট করা হয়েছে যেই কেসটায় কোর্ট যখন শাস্তি দেবে এমনই ধারা যে 5 বছরের বেশি তার শাস্তি হতেই পারে না, মানে কেসটা আপাতভাবে তুলনামূলক একটু কম সিরিয়াস কেস, এই রকম কেস হলে সে কিন্তু 30 দিনের বেশিও যদি জেলে থাকে, টানা 3 মাস জেলে থাকলো 90 দিন, তাহলেও তার মন্ত্রিত্ব থাকবে, মন্ত্রিত্ব যাবে না।
তাহলে কখন যাবে? যদি এমন কোনো ধারায় তাকে জেলে ভরা হয় যেখানে শাস্তি হবার পর 5 বছরের বেশি বা 5 বছর শাস্তি হতে পারে, মানে সিরিয়াস কোনো ধারা, সিরিয়াস কোনো কেস, সেই রকম কেসে টানা 30 দিন যদি সে জেলে থাকে, যদি 30 দিনের মধ্যে না বেরোতে পারে, তাহলে তার মন্ত্রিত্ব চলে যাবে। বোঝা গেছে? এখানে একটা জিনিস বোঝার, কেউ হয়তো 45 দিনের দিন জেল থেকে বেরোলো, তাহলেও অসুবিধা নেই, সে আবার 46তম দিনে সে চাইলে, তার পার্টি চাইলে সে আবার মন্ত্রী হয়ে যেতে পারে। কিন্তু জেলে বসে বসে মন্ত্রক সে চালাতে পারবে না। বেরোলেই আবার মন্ত্রী হয়ে যেতে পারে, কিন্তু জেলে বসে থাকা অবস্থায় সে মন্ত্রক চালাতে পারবে না। এইটা হচ্ছে প্রস্তাব। এবার প্রথম কথা যে যারা সমর্থনে বলছেন কোনো প্রস্তাব এলে এত বড় দেশ, এত বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন মানুষ, বিভিন্ন মতামত থাকবে, যারা সমর্থনে বলছেন যে হ্যাঁ এটা হলে ভালো, তাদের যুক্তি কি? তাদের যুক্তি হচ্ছে যে যদি এই রকম ভয় নাম্বার ওয়ান সমস্ত নেতা মন্ত্রীর মধ্যে থাকে, তাহলে এই ভয় থেকে, কারণ তারা তো তাদের গদিটাকে, মন্ত্রকটাকে ভালোবাসে, আর কাউকে দেশের লোককে ভালোবাসুক চাই না বাসুক, এই ভয় থেকে তারা দুর্নীতি একটু একটু করেও কমাবে। যে ভাই আমি দুর্নীতি করব লাভের জন্য, তারপর তো আমার মন্ত্রকটাই যাবে, আর দুর্নীতি করে আমার তাহলে লাভটা কি হলো? তো ভয় পেয়ে দুর্নীতি থেকে দূরে সরে থাকবে, বাজে কাজ থেকে দূরে সরে থাকবে। অতএব এটা করা উচিত। এবং সেকেন্ড যুক্তি তাদের এটা যে যখন কোনো মন্ত্রী জেলে, তার হাতে কোনো একটা ডিপার্টমেন্ট রয়েছে, কেন্দ্র সরকারের হলে ধরুন রেল ডিপার্টমেন্ট রয়েছে, রেলমন্ত্রী জেলে, রাজ্য সরকারের হলে ধরুন এডুকেশন ডিপার্টমেন্ট রয়েছে, এডুকেশন মন্ত্রী জেলে, কথার কথা। জেল থেকে বসে কি আর অ্যাক্টিভলি পুরো কাজটা সামলানো যায়? যায় না তো। তাহলে তার হাতে যদি মন্ত্রক থেকেই যায়, তাহলে ওই মন্ত্রকের কাজটাই হবে না, সাধারণ মানুষ হ্যাম্পার্ড হবে। তার থেকে অন্য কাউকে দিয়ে দিক, সে যেদিনই বেরোবে চাইলে তার পরের দিনই আবার মন্ত্রী হয়ে যেতে পারবে, যাতে কাজটা আটকে না থাকে। তো যারা এটা সমর্থন করছেন তারা মূলত এই দুটো যুক্তি বলছেন। এবার যারা এর বিরোধিতা করছেন তারা কি বলছেন? তারা বলছেন যে এটা টোটাল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটা বিল। এই বিল পাশ হয়ে আইনে পরিণত হলেই যারা এই মুহূর্তে ভারতবর্ষের রুলিং পার্টি রয়েছে, বিজেপি লেড গভর্নমেন্ট এনডিএ, তারা অন্য রাজনৈতিক দলের যে বিভিন্ন রাজ্যের চিফ মিনিস্টার বা অন্যান্য মন্ত্রী আছে তাদেরকে কোনো না কোনো কিছুতে ফাঁসিয়ে জেলে পুরে দেবে, এক মাসের বেশি রেখে দেবে এবং তার মন্ত্রক চলে যাবে, সে মন্ত্রিত্ব হারাবে।
এইটা যে সরকার পক্ষ বা বিজেপি দল, তাদের মেন উদ্দেশ্য। এখানে বিজেপি দল আবার পাল্টা, বা যারা এই বিলটাকে সমর্থন করছে তারা কি বলছে? তারা বলছে যে আচ্ছা, বিজেপি যদি নিজের ফায়দার জন্যই এটা করে, তো বিজেপিও তো জানে যে ভারতবর্ষের সব রাজ্যে তো বিজেপির সরকার নেই, তো কোনো রাজ্যের রাজ্য সরকার যেখানে বিজেপির সরকার নেই, তারা তো সেই রাজ্যের আইন অনুযায়ী বিজেপির কোনো নেতামন্ত্রীকেও গ্রেপ্তার করতে পারে এবং তারও মন্ত্রিত্ব যেতে পারে। তারা আরও বলছে যে বিজেপি তো এটাও জানে যে গণতন্ত্রে বিজেপিও 5 বছর হোক 10 বছর হোক কোনো একদিন পর গিয়ে তারাও বিরোধী হবে, অন্য কেউ সরকার গঠন করবে, দেশের আইনটা তো আইনই থেকে যাবে। তো তখন তো সেই সময়কার সরকার পক্ষ, বিজেপির তখনকার যারা নেতা থাকবে, কোনো কোনো রাজ্যে বিজেপি হয়তো ক্ষমতায় থাকলো, কেন্দ্রে হয়তো পাল্টে গেল সরকার, তখন তো অন্য দল এসেও বিজেপির মন্ত্রীদের এগেনস্টেও এই একই স্টেপটা নিতে পারে। তো বিজেপি তো এইটুকু বুদ্ধি আছে। তো এটা কখনোই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নয়, এটা সমস্ত রাজনৈতিক নেতা এবং মন্ত্রীরা সমস্ত দলের যাতে চাপে থাকে, যাতে দুর্নীতির থেকে দূরে থাকে, তার জন্য এই স্টেপটা করা হয়েছে। তারা আবার পাল্টা এটা বলছে। তো গণতন্ত্রে যুক্তি প্রতিযুক্তি চলতেই থাকবে। ঠিক আমরা যারা সাধারণ মানুষ, এদেশের নাগরিক, এই দেশটার উন্নতি চাই, তারা আমরা এটাই চাই যে যে দলেরই লোক মন্ত্রী হোক বা সরকার হোক, যাই করুক না কেন, তারা যেন করাপশান না করে, দুর্নীতি না করে, তাহলেই আমার দেশটা অনেক আরো স্পিডে এগোবে, রাইট? এই গেল যুক্তি প্রতিযুক্তি, এই মুহূর্তে কি কি প্রস্তাব দেওয়া হয়েছে সেইটা। এবার আসল আমরা যেটা পলিটির দিক থেকে দেখব সেটা হচ্ছে এই বিলটা আইনে পরিণত হবার সম্ভাবনা কতটা। এখানে আবার আমাদের পড়াশোনার ব্যাপারটা বুঝতে হবে। দেখুন, অ্যাকচুয়ালি তিনটে বিল পাশ করা হচ্ছে একসঙ্গে, মানে পেশ করা হচ্ছে, পাশ হবে কিনা দেখার ব্যাপার। এক নাম্বার বিলে বলা হচ্ছে যে এই আইনটা যদি চালু হয় সেটা কাদের ওপর ইমপ্লিমেন্ট হবে? ভারতবর্ষের সমস্ত কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্য সরকারের সমস্ত মন্ত্রীদের ওপর। দুই নাম্বার বিলে বলা হচ্ছে আর একটা নতুন বিল, যেখানে ইউনিয়ন টেরিটরি যেমন দিল্লি, কেন্দ্রশাসিত অঞ্চল, সেখানকার মন্ত্রীদের ওপরও অ্যাপ্লিকেবল হবে। আর তিন নাম্বার বলা হচ্ছে জম্মু কাশ্মীরের মন্ত্রীদের ওপরও অ্যাপ্লিকেবল হবে। এখনো পর্যন্ত জম্মু কাশ্মীরের জন্য আমাদের আলাদা কিছু স্পেশাল করে আইন লাগাতে হয়, আস্তে আস্তে ইন্টিগ্রেট হয়ে যাচ্ছে ইন্ডিয়ায়, বাট এখনো পুরোটা যেহেতু অফিসিয়ালি প্রসেস হয়নি, তো জম্মু কাশ্মীরের জন্য আলাদা বিল আনতে হচ্ছে।
এইবার কেন বললাম এই তিনটে বিলের কথা? আসলে একটাই বিল, কিন্তু তিনটে আলাদা আলাদাভাবে লিগালি আনতে হচ্ছে। এই যে সেকেন্ড আর থার্ড বিল, অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল এবং জম্মু কাশ্মীরের জন্য যে বিল, সেই বিল দুটো হচ্ছে অর্ডিনারি বিল। এখন অর্ডিনারি বিল পাশ করানোর ক্ষেত্রে কি লাগে? যে যারা প্রস্তাব রাখে সরকার পক্ষ, তাদের নর্মাল মেজরিটিতেই পাশ হয়ে যায়, মানে 50% যারা ভোট দেবে হাফের বেশি ভোট যদি বিলের সপক্ষে থাকে তাহলেই পাশ হয়ে যাবে। এখন 542 সিট ধরে আমি যদি এগোই লোকসভায়, এনডিএর কাছে মানে বিজেপি এবং বিজেপির জোট 273 হলেই তারা 50% পার করে দিতে পারবে। এদের কাছে, এনডিএর কাছে, বিজেপি এবং বিজেপির জোটের কাছে 293 আছে, তো হয়ে যাবে। রাজ্যসভাতেও হচ্ছে তাই, 50%-এর বেশি বিজেপি পার করে দিতে পারবে, তো পাশ হয়ে গেল। কিন্তু পাশ হয়ে লাভ কি হবে দিল্লি আর জম্মু কাশ্মীর? আসলটা তো খেলা প্রথম বিলটায়, যেখানে গোটা দেশেরটা পাশ করতে হবে, যে গোটা পুরো দেশ এবং দেশের সমস্ত রাজ্যে যেটা ইমপ্লিমেন্ট হবে, সেইটা হচ্ছে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বিল। 130তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টে এটা আনা হচ্ছে। কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বিল হলে কি হয়? সেখানে নর্মাল মেজরিটিতে বিল পাস হয় না, সেখানে লাগে স্পেশাল মেজরিটি। স্পেশাল মেজরিটি মানে কি? 2/3 ভোট লাগবে আপনাকে বিল পাস করাতে। এবার লোকসভায় বা রাজ্যসভায় দুটো কক্ষেই বিজেপি এবং তাদের জোটের কাছে 2/3 মেজরিটি নেই। 2/3 মেজরিটি মানে তিন ভাগের মধ্যে দু ভাগ লোক, 66% লোককে সাপোর্ট দিতে হবে, 50% সাপোর্টে হবে না। এবার লোকসভায় 2/3 মেজরিটি পেতে গেলে বিজেপির আরও প্রায় 68টা ভোট চাই। 361 হলে 2/3 মেজরিটি হয়, বিজেপির কাছে আছে 293। 68 জনকে বিরোধী দল থেকে রাজি করানো সহজ কাজ নয়, একটা দুটো ভোট না, 68টা এক্সট্রা ভোট লাগবে। রাজনৈতিক পরিস্থিতি দেশের আপনারা জানেনই, 68খানা ভোট কোন দল দেবে, চিন্তার ব্যাপার। এবং রাজ্যসভাতেও বিজেপির 2/3 ভোট পেতে আরও 28টা ভোট চাই, আরও 28 জন এমপির ভোট রাজ্যসভাতেই বা কোত্থেকে আসবে? এবার এইখানে আসল পলিটিক্যাল খেলা হয়, চ্যালেঞ্জ যে যারা এই বিল এনেছে সরকার পক্ষ, বিজেপি এবং এনডিএ গভর্নমেন্ট, তাদের জোট, তারা কি বিরোধীদের ভোট ভাঙিয়ে কোনো বিরোধী দলের সঙ্গে কোনো কিছু আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে এই বিপুল পরিমাণ এক্সট্রা যে ভোট দরকার সেটা কি ম্যানেজ করে বিল পাস করাতে পারবে, এটা দেখার। তাহলে টোটাল পলিটির দিক থেকে, সংখ্যার দিক থেকে আমরা বুঝে গেলাম পুরোটা, এবং বিলটা কি নিয়ে, এখানে এক্স্যাক্ট কি বলা হয়েছে, টোটাল ক্লিয়ার আশা করি। আচ্ছা, এই গেল একটা ব্যাপার। সারা দেশ উত্তাল। যেমন আমাদের রাজ্যেরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি প্রবলভাবে বিরোধিতা করেছেন যে এই বিল একদমই ঠিক বিল নয়, এটা মোটেই ভালো বিল নয়। ঠিক তো এই নিয়ে সারা দেশের মধ্যে পলিটিক্যাল চাপানুতর চলছে। কি হবে আমরা দেখব, আলটিমেট যেটা হবে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য সেটা লাগবে, সেটা আমরা পড়ে নেব। সেকেন্ড, বললাম না একের পর এক অ্যাকশন মোডে পার্লামেন্ট এখন। সেকেন্ড কি করেছে? সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে সমস্ত ইম্পর্টেন্ট মিডিয়া, সব বিদেশি মিডিয়া, রয়টার্স থেকে শুরু করে মিন্ট, the week, দেশের মিডিয়ার মধ্যে the Hindu, Hindustan Times, সবাই নিউজ করছে যে ইন্ডিয়া অনলাইন গেম ব্যান করে দিচ্ছে। এবারে যে অনলাইন গেম ব্যান করে দিচ্ছে, আপনারা যারা একটু সিনিয়র আপনাদের মনে হয় হ্যাঁ এ আর কি সব গেম ব্যান করছে। সংখ্যাটা বলবো, শুনলে চোখ কপালে উঠে যাবে। যারা বাচ্চা ছেলে মেয়ে আছে ওরা বুঝতে পেরে গেছে, ওদের জেনারেশনকে আমরা বুঝি না খুব একটা। তাই সংখ্যাটা দেখুন আগে, 45 কোটি লোক 20,000 কোটি টাকা লস করেছে এই রকম অনলাইন গেমিং অ্যাপে। কত লোক? এবং এটা এক বছরে অ্যানুয়ালি 45 কোটি মানুষ। ভারতবর্ষের জনসংখ্যা কত? 150 কোটির কাছাকাছি। 45 কোটি মানে 1/3 মানুষ, মানে তার মধ্যে ধরুন সিনিয়র সিটিজেনরা এর মধ্যে নেই, তার মানে আমাদের টিনেজাররা, তরুণ তরুণীরা, যুবক যুবতীরা, মধ্যবয়সের অনেকে, প্রায় গোটা যুব সমাজের মধ্যে ডুবে গেছে 45 কোটি মানুষ। এবার বুঝতে পারছেন সিরিয়াসনেসটা? এবার বুঝুন এবার কি কি গেম ব্যান হয়ে যাচ্ছে, কি ব্যাপার। দেখুন, সরকার গেমকে, অনলাইন গেমকে চারটে ক্যাটাগরিতে ভাগ করে দিয়েছে। নাম্বার 1 হচ্ছে অনলাইন মানি গেম। এই ধরনের গেমে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু টাকা ওই গেমের অ্যাপের মধ্যে আগে ঢোকাতে হয়, তারপর আপনি গেমটা খেলেন, জিতলে আপনি আরও বেশি টাকা পান, সেটা আপনি আবার আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে নিতে পারেন, হারলে ওই টাকা ওখান থেকে কেটে যায়। মানে এটা গ্যাম্বলিং, এটা জুয়া।
যদিও যারা এই গেমগুলো খেলে তারা বলে যে না, এটা পুরোপুরি জুয়া না, এর মধ্যে কিছু স্কিল লাগে ইত্যাদি ইত্যাদি, মোটামুটি টাকা হার জিতের ব্যাপার আছে। যেমন ড্রিম ইলেভেন, ওকে, সবাই অ্যাড দেখে নিয়েছেন, ড্রিম ইলেভেন নামটা বললাম, এখন হয়তো চিনতে পারছেন। সরকার বলছে 2 নাম্বার গেম হচ্ছে সোশ্যাল গেম, এখানে টাকা লাগাতে হয় না, যেমন লুডো কিং, অনলাইনে লুডো খেলা, হ্যাঁ ওইটা সাবস্ক্রিপশন নেওয়ার জন্য এক বছরে বা লাইফ টাইমের জন্য আপনাকে কিছু টাকা দিতে হতে পারে, যে 1000 টাকা দিয়ে আমি সারা জীবনে সাবস্ক্রিপশন নিয়ে নিলাম, এবার আমি যত ইচ্ছা খেলবো। এই খেলায় হার জিত আছে, আনন্দ দুঃখ আছে, কিন্তু টাকা লাগানো যায় না, যে টাকা পাওয়া যাবে বা হারলে টাকা কেটে নেবে এরকম হয় না। 3 নাম্বার হচ্ছে এডুকেশনাল গেম, এখানেও টাকা লাগানো যায় না, অনলাইনে কুইজ হয়, গেমের মাধ্যমে পড়াশোনা হয়, খেলতে খেলতে পড়াশোনা, তার জন্য একটা চার্জ হতে পারে যে বছরে 500 টাকা ওই প্ল্যাটফর্ম আপনার থেকে চার্জ করছে, ওই অ্যাপ। আপনি ভাষা শিখছেন, কিছু শিখছেন, কিন্তু এখানেও জুয়া খেলা হয় না। 4 নাম্বার হচ্ছে ই স্পোর্টস। ই স্পোর্টস নাম বললেই আপনারা চিনতে পারবেন, পাবজি, ঢাই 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 করে বন্দুক নিয়ে ছেলে মেয়েরা মারছে, এটারও চার্জ লাগে। আবার কিছু জিনিস কেনা যায় এখানে, যে আপনি ধরুন এইসব গেম খেলছেন, ঠিক আছে, এবার এর মধ্যে আপনার একটা উন্নত বন্দুক দরকার, ওই গেমের বন্দুক, তো ওই বন্দুকটা পারচেস করার জন্য আপনাকে হয়তো আপনার অ্যাকাউন্ট থেকে 50 টাকা দিতে হচ্ছে। তো আপনার ওখানে যে ওই এআই দিয়ে বানানো বন্দুকবাজ আপনি আছেন, তার কাছে একটা নতুন বন্দুক চলে এলো, এটা করা যায়। কিন্তু এখানেও টাকা লাগিয়ে হার জিত এরকম ব্যাপার নেই, মানে হার জিত আছে কিন্তু হেরে গেলে টাকা চলে যাবে ওরকম ব্যাপার নেই। আপনি জেনে বুঝেই ওটা কেনার জন্য 50 টাকা দিচ্ছি, এটা আপনি করতে পারেন। সরকার বলছে এই তিনটে ওকে, এই তিনটে বন্ধ করা হয়নি, এইটাকে ব্যান করে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে বিলে, যে যেখানে গ্যাম্বলিং, জুয়া খেলার মতো ব্যাপার হচ্ছে, হার জিত আছে এবং টাকা চলে যাচ্ছে লোকের, সেই সমস্ত অ্যাপ গেম ব্যান হয়ে যাবে ইন্ডিয়াতে। বোঝা গেল? এবার এইটা যেহেতু নর্মাল বিল 50% মেজরিটি থাকলেই বিজেপি এবং তার জোট সরকার এনডিএ পাস করিয়ে নিতে পারবে, তো এটাকে অলরেডি পাস করিয়ে নিয়েছে সরকার, লোকসভাতেও পাস হয়ে গেছে, আজকে রাজ্যসভাতেও পাস হয়ে গেছে, মানে এটা আর আটকাচ্ছে না, 100% গ্যারান্টি। মাননীয়া দ্রৌপদী মুর্মুর কাছে এটা চলে যাবে, যিনি আমাদের রাষ্ট্রপতি, তিনি সই করে দেবেন, এটা আইনে পরিণত হয়ে যাবে।
এটা কনফার্ম, কারণ সরকারের কাছে 50% সংখ্যা আছে, এটা করিয়েও নিয়েছে সরকার। এইবার কয়েকটা ব্যাপার আমাদের একটু বুঝতে হবে। এই হচ্ছে সেই ড্রিম ইলেভেন, দেখেছেন অ্যাড? এবার চিনতে পারছেন? আমি আসছি এটার কথায়। দেখুন, 45 কোটি মানুষ টাকা ডুবিয়েছে, 20,000 কোটি টাকা ডুবিয়েছে মানুষ। তো প্রচুর মানুষজন এটাকে স্বাগত জানাচ্ছেন যে এটা দরকার ছিল। মানুষ অনলাইন জুয়ায় চলে গেছিল, অফলাইন জুয়া সাট্টা বন্ধ করা হয়েছে বলে। দুই, মানুষ এই ধরনের নেশার মধ্যে আবেগে টাকা লাগাতেই থাকে এবং ভিখারি হয়ে যায়। তিন, যারা খেলে তারা তো নিজের নেশায় থাকে, তাদের ফ্যামিলি শেষ হয়ে যায়। মদের মতোই এটা একটা খারাপ নেশা। তো এই নেশা থেকে যুব সমাজকে টেনে বের করে আনা হচ্ছে, এটা ভালো জিনিস হচ্ছে। ওকে, এবার যেটা নিয়ে এগেনস্টে বলা হচ্ছে সেই ব্যাপারটাতেও আমাদের আসতে হবে। ঠিক সেই ব্যাপারটা কি? সেই ব্যাপারটা হচ্ছে যেখানে বলা হচ্ছে নাম্বার 1, এই যে ড্রিম ইলেভেনের মতো গেমগুলো চললো, এটা সরকার জানতো। শুধু জানতো না, ড্রিম ইলেভেন অফিসিয়ালি ভারতের ক্রিকেট টিমের স্পন্সর ছিল এতদিন। বিরাট কোহলি টোলি সব ড্রিম ইলেভেন লেখা গেঞ্জি পরে খেলতো। কারা এটাকে অ্যাপ্রুভাল দিল? এটা যখন তৈরি হলো, এটা কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে অপারেট হচ্ছে সবাই জানে, যেখানে টাকা লাগানো যায়। কারা এটাকে অ্যাপ্রুভাল দিল? এখন অ্যাপ্রুভাল দিয়ে টিয়ে এই কোম্পানিগুলো এত ফুলে ফেপে উঠেছে, দাঁড়িয়ে গেছে, এখন এগুলোকে রাতারাতি বন্ধ করার মানে কি? দুই, এই কোম্পানিগুলোতে প্রচুর লোকে চাকরি করছে ইঞ্জিনিয়ার হিসেবে, বিভিন্ন জব রোলে, তাদের তো রাতারাতি চাকরি চলে যাবে। তিন, কি মারাত্মক বড় সার্ভেলেন্স মিস্টেক ইন্ডিয়ার যারা আইকন সেই রকম মানুষজন অ্যাড করেছে এইরকম অ্যাপের হয়ে, যারা সারা ভারতবর্ষের যুব সমাজের আইকন, তখন সরকার আটকায়নি, দেখেইনি, সার্ভেলেন্সের এত অভাব। আজকে সরকারের টনক নড়েছে। এর এগেনস্টে পাল্টা যুক্তিও মানুষজন দিচ্ছেন যে মিস্টেক হয়েছিল দেশের সরকারের অবশ্যই, কিন্তু সেটা মিস্টেক হয়েছিল বলে মিস্টেক তো কন্টিনিউ করা যায় না। এই মুহূর্তে যে সরকার সজাগ হয়ে সচেতন হয়ে অ্যাকশন নিয়েছে, এটাই বড় কথা।
ঠিক আছে। দ্বিতীয়, অনেকে বলছেন যে যারা আমাদের দেশের আইকনরা এটা করেছে তাদের দোষ দিয়ে লাভ নেই, দেশ যদি রুল ফ্রেম করে দিত যে এইরকম অনলাইন গ্যামলিং অ্যাপ করা যাবে না ইত্যাদি, তাহলে তারা সেটাই মেনে চলতেন। ঠিক আছে। এবং বাকি ব্যাপারটায় যেটা বলছে সবাই যে এই ধরনের অ্যাপগুলো রাতারাতি বন্ধ হয়ে যাবে না, যে এদের চাকরি চলে যাবে, ইন্ডাস্ট্রি পড়ে যাবে, এমনটা নয়। এরা একটা মারাত্মক এআই দিয়ে সফটওয়্যার দিয়ে জিনিস বানিয়েছে, এরা তো রাতারাতি বন্ধ করে দেবে না। তো এরা কি করবে, এরা এই তিনটে সেগমেন্টের মধ্যে কোনো একটা সেগমেন্টে ঢুকে যাবে। হয় এরা স্পোর্টস করে দেবে নিজেদেরকে, না হলে সোশ্যাল গেমিং করে দেবে। এরা টাকা অন্যভাবে উপার্জন করবে, ওই রকম গ্যামলিংয়ের যে ওদের ইউএসপিটা ছিল, ফান্ডা ছিল, সেই ফান্ডা থেকে এরা সরে আসবে। যেমন অলরেডি নিউজ পাবলিশ হতে শুরু করে দিয়েছে যে Dream 11 plans to exit real money business. এই যে রিয়াল মানি বিজনেস, রিয়াল টাইমে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ড্রিম ইলেভেনে টাকা দিয়ে ওই টাকাটাকে লাগিয়ে খেলা হতো, এই বিজনেস থেকে ড্রিম ইলেভেন সরে আসবে। কোম্পানি বন্ধ হয়ে যাবে এমন না, নতুন কোনো প্ল্যান নিয়ে আসবে ইত্যাদি, কোম্পানি সার্ভাইভ করেই যাবে, এটা অনেকে বলছেন। যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় এইগুলো মিটেই যাবে। সব থেকে বড় চিন্তার ব্যাপার যেটা হবে সেটা হচ্ছে 45 কোটি যুবক যুবতী আমার দেশের, তারা অনলাইন গ্যামলিংয়ে আসক্ত। আপনাদের মনে হয় যে এই অ্যাপগুলো রাতারাতি বন্ধ হয়ে গেলেই সবাই ছেড়ে দেবে, যে না না ব্যাস আমরা আর করব না? অনেকের টনক নড়বে, অনেকে ছাড়বে, যাদের নেশা লেগে গেছিল রাতারাতি ছাড়তে পারবে না, এ এমনই নেশা। এরা এবার কি করবে, বিভিন্ন চাইনিজ অ্যাপ, আমেরিকান অ্যাপ, বিদেশি অ্যাপ, সেই গ্যামলিং অ্যাপগুলোতে খেলতে শুরু করবে। ড্রিম ইলেভেন থেকে শুরু করে এই সমস্ত অ্যাপ তো ইন্ডিয়ার কন্ট্রোলে ছিল, ফ্রড অন্তত হতে পারতো না। এই সমস্ত অ্যাপগুলো তো ইন্ডিয়ার কন্ট্রোলেরও বাইরে, টাকা লাগানোর পর হয়তো খেলাই হলো না, সব টাকা চলে গেল, এ তো কোথাও রিপোর্টও করতে পারবে না, অভিযোগও জানাতে পারবে না, কিছুই না। এবং আরও ইললিগাল অ্যাক্টিভিটি বাড়বে, বিদেশের অ্যাপ ঢুকে যাবে। তো এই ড্রিম ইলেভেন এবং কয়েকটা রিয়াল মানি বেসড অ্যাপ ভারতবর্ষে নিষিদ্ধ করলেই হবে না, ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে ইন্টারনেট ব্যবহার করে, ভিপিএন টিপিএন কিচ্ছু ব্যবহার করে কোনো ভারতীয় যেন এইরকম অনলাইন গ্যামলিং অ্যাপে কিছু না করতে পারে, সেইটাকে সুনিশ্চিত করতে হবে সরকারকে। এটা সরকারের দায়িত্ব। এবং এই সাইবার সিকিউরিটিটা আমাদের দেশের সরকারি ডিপার্টমেন্টকেই সুনিশ্চিত করতে হবে।
সাধারণ মানুষ হিসেবে আমরা দায়িত্ব পালন করবই, আমাদের বাড়ির বাচ্চাদেরকে মোটিভেট করা, তাদেরকে বন্ধুবান্ধবের সঙ্গে মিশতে দেওয়া, তাদেরকে মাঠে খেলতে পাঠানো, তাদের মধ্যে একাকিত্ব আসতে না দেওয়া, তাদেরকে সোশ্যাল ওয়ার্কের মধ্যে ইনভলভ করে দেওয়া, যাতে করে ঘরে বন্দি হয়ে এসবের মধ্যে না ঢুকে যায়। বাট সরকারকে সাইবার সিকিউরিটির দায়িত্ব নিতে হবে, যাতে ইল্লিগাল কোনো অ্যাপের মধ্যে আমাদের ছেলেমেয়েরা আবার ঢুকে না যায়। বোঝা যাচ্ছে? তাহলে ভারতবর্ষের এবারের সংসদ অধিবেশনে কি কি ঘটছে, এই হলো মোটামুটি একটা আপডেট। এবার আমি বলে রাখি, এই যে ধরুন এই ড্রিম ইলেভেন থেকে লুডো কিং, এই পাবজি থেকে শুরু করে বিভিন্ন গেম, বাকিগুলো তো গ্যামলিং অ্যাপ নয়, বাকিগুলো নর্মাল গেম, এই সমস্ত জায়গায় আজকাল এআই অবতার আপনার চলে আসবে, ঠিক আছে? আপনার এআই অবতার আপনার মতো দেখতে, সে ওই বন্দুক নিয়ে গুলি করতে করতে যাবে। তো এই টোটাল জিনিসগুলো এআই রেভলিউশনের মাধ্যমে চলে আসছে। তো এআই আপনাকে শিখতেই হবে, এআই ভবিষ্যৎ, এআই আর খুব একটা দূরে নেই আমাদের থেকে। তো এআইকে শত্রু না ভেবে এখন আপনাকে বন্ধুই ভাবতে হবে, এবং তার জন্য আমরা আড্ডা 24/7 ইনস্টিটিউট skill bangla চ্যানেলের তরফ থেকে বাংলা ভাষায় যে অনলাইন এআই ট্রেনিংয়ের প্রোগ্রাম চালু করছি, সেটায় জয়েন করে যান। আপনি যুগের সঙ্গে তাল মিলিয়ে চলবেন, বাকিদের থেকে এগিয়ে থাকবেন। বাংলা ভাষায় এআই এর ট্রেনিং আর কোথাও হয় না, তার জন্য কিচ্ছু করতে হবে না। এটা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে জাস্ট একবার হোয়াটসঅ্যাপ করবেন, ফোন বা মেসেজ করবেন না। হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখবেন, আর কিচ্ছু লিখতে হবে না। আপনার কাছে অটোমেটিক আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে যাবে, আপনি ওই লিঙ্কটায় জাস্ট ক্লিক করবেন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন হয়ে যাবেন। টোটাল অনলাইন এআই ট্রেনিং সম্পর্কে আপনাকে A to Z সমস্ত তথ্য আমি দিয়ে দেবো ওই গ্রুপে, এবং বেশ কিছু এআই সম্পর্কিত জিনিসপত্র আপনি ওই গ্রুপেই শিখতে পারবেন। skill bangla চ্যানেল তৈরি হয়েছিল ভারতীয় বাঙালিকে বাংলা ভাষায় স্কিল্ড করার জন্য ওয়ার্ল্ড ক্লাস লেভেলে, এবং সেই লক্ষ্যে আমরা বদ্ধপরিকর। Thank you, Joy Hind, ভালো থাকবেন সকলে।